আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি দর্শক ভালো আছেন। তো দর্শক, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটি অবশ্যই থাম্বনেল দেখে ক্লিক করে এই ভিডিওতে চলে আসছেন। তো আশা রাখি এই ভিডিও থেকে নিরাশ হবেন না, আপনাদের মনের আশা ইনশাল্লাহ পূরণ হবে। সব ভিডিওটি স্কিপ করবেন না, কোনো টানাটানি করবেন না রে ভাই, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আজকের ভিডিওতে যা থাকছে, যাদের চোখের সমস্যা আছে বা চোখে কম দেখেন, আপনি চাচ্ছেন যে আপনার চোখটি পরীক্ষা করে আপনি একটি কাঙ্ক্ষিত একটি সানগ্লাস নেবেন এবং আপনার চোখের সমস্যার সমাধান করবেন, তাদের জন্য তাও আবার আপনার এক টাকাও ইনভেস্ট করতে হবে না। এই নিয়ে থাকছে আমার এই A to Z guideline. So সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রেকর্ড, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো বন্ধুরা, let's go started. ওকে বন্ধুরা, বিরতি পর্যন্ত অপেক্ষা করার জন্য আপনাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো আজকে যে কথাটি হচ্ছে, যারাদের বয়স চল্লিশ বা একচল্লিশ, চল্লিশের উপরে হয়ে গেছে, চল্লিশের উপর হয়ে গেলে কিন্তু আমাদের চোখের যে পাওয়ার আস্তে আস্তে কমে যায়, এটা ভালো করে জানেন সবাই। তো এখনে আমাদের যে দুইটা সমস্যা হতে পারে, এক একজনের এক এক সমস্যা। যেমন দেখা গেছে আমরা অনেকে দূরের দূরে দূরে আমরা কম দেখি, আবার অনেকে দেখা গেছে আমরা কাছে কম দেখি, অনেকে মোবাইল কাছে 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 দেখে না। তো দুইটা সমস্যা হয় আমাদের, একটা দূরের সমস্যা, একটা কাছের সমস্যা। তো যাদের যেই সমস্যা হোক না কেন, আপনি আপনার চোখ পরীক্ষা করে ওকে আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত এটি সানগ্লাস নিতে পারেন। কিভাবে নেবেন আমি একটু পরে আপনাদেরকে আমি নিয়ে যাব আমার ডেস্কটপে, সেখানে আমি সুন্দরভাবে আপনাদেরকে বলে দেবো কিভাবে কি করতে হবে। তবে আপনি সুন্দরভাবে পুরো ভিডিওটি দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টানাটানি করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, বুঝছেন? সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি একটি মাসুম বাচ্চাও বুঝতে পারবে কিভাবে করা লাগে। যে বিষয়টি নিয়ে আমি আলাপ আলোচনা করতে যাচ্ছি, এটা হচ্ছে একদম ফ্রিতে আপনি ফ্রি চশমা সহ ফ্রেম সহ আপনার চোখ দেখানো সহ সম্পূর্ণ টাকা ছাড়া আপনি করতে পারবেন। ওকে, তারপরে এই জায়গায় দুইটা বিষয় আছে। দুইটা বিষয় হচ্ছে কি, আপনি যদি যা মনে করেন না যে আমার ফ্রি ফ্রেম আমার কাছে পছন্দ হয় না, তাহলে আপনি টাকা দিয়ে আপনি ফ্রেম কিনতে পারবেন। ভালো মানের ফ্রেম আছে, সত্তর ডলার, আশি ডলার, পঁয়ষট্টি ডলার, উনষাট ডলার, একশো ডলার, দেড়শো ডলার। এটা চয়েস করে আপনার উপর, আপনার উপরে আপনি কোন ফ্রেম চয়েস কর চয়েস করবেন, ঠিক আছে? টাকা থাকলে আপনার সমস্যা না, আপনি ফ্রেম কিনে নিতে পারেন। আর আমি সাজেস্ট করি যে যেহেতু আপনারা ফ্রিতে নিচ্ছেন, ফ্রিতে নেন, এই জায়গায় টাকা ইনভেস্ট করার দরকার নাই।
সিঙ্গাপুরে যে একটা চশমার জন্য যে ইনভেস্টটা করবেন, এই টাকাটা দিয়ে আমরা বাংলাদেশে চার পাঁচটা সানগ্লাস কিনতে পারবেন, ঠিক না? তো অনেক সময় আমরা বাংলাদেশে গেলে কি হয়, অনেক সময় গাফিলতার কারণে বা সময়ের অভাবে আমরা কিন্তু নেওয়ার সময়টা পাই না। যখন আমরা সিঙ্গাপুরে বিভিন্ন মোবাইল দেখতে বা কোনো কিছু করতে সমস্যা হয় তখন বুঝি চশমার দামটা কত। যা হোক, যারা নিতে চাচ্ছেন জাস্ট কী করবেন, সর্বপ্রথম আমি দেখাচ্ছি একটু পরে, আপনি জাস্ট একটা রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে জাস্ট সাবমিট করলে আপনারে হয়তো দু একদিনের মধ্যে আপনার নক দিবে যে আপনার চোখটা দেখে আসেন। তো আপনি ওই ডেট অনুযায়ী আপনি আপনার চোখটা আগে দেখায় আসবেন। দেখায় আসার পর আপনাকে একটা রিসিট দিয়ে দিবে। ওই রিসিটে আপনাকে বলবে যে রিসিট নিয়ে যাও, যখন আমাদের তোমার সানগ্লাস রেডি হবে তখন তুমি তুমি চলে আসবে। আমি হোয়াটসঅ্যাপে আমরা মেসেজ দেবো, মেসেজ দেখার পরে তুমি চলে আসবে। অলরেডি আমি কিন্তু চোখ দেখাই আসছি এবং এখন আমি ওয়েট করছি সানগ্লাসের জন্য। আশা রাখি হয়তো দু একদিনের ভিতরে আমার সানগ্লাসটা আমি পেয়ে যাব। যখন পাবো তারপর আমি আরেকটা ভিডিও মেক করবো আপনাদের জন্য যে আসলে কি সত্য কি না। অনেকে বাইরা বিশ্বাস করতে চায় না এগুলা, ঠিক আছে? এগুলা একটা সংস্থার থেকে দেয়, ঠিক আছে, যাদের দেয়া গেছে ব্যয়বহুল, সিঙ্গাপুর তো ব্যয়বহুল বা জানেন আমরা কয়টা বেতন পাই, হ্যাঁ, যারা দেখা গেছে কম টাকা বেতন পায়, দেখা গেছে চোখ দেখাইতে পারতেছে না টাকার কারণে, তো তাদের জন্যই আছে, তাদের জন্য জিনিসটা। তো আমি গেছি এজন্য, মানে যেহেতু আমি প্র্যাকটিক্যাল জিনিসটা আমি আগে ফেস করি, ফেস করার পরে আমি আমার প্রবাসী ভাইদেরকে দেখি একটু হেল্প করতে পারি কিনা, তার জন্য কিন্তু আমার যাওয়া কি। তো তো যাক ভাইরা, বক বক করে বেশি ফেলছি, তো একটু পরে আমি আমার ডেস্কটপে নিয়ে যাব, তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। So let's go.
Okay, first of all যে কাজটি করবেন, আপনারা আপনাদের ফেসবুকে যেয়ে এই লিঙ্কটি প্রেস করবেন। এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, আর যদি না হয় আমাকে কল দেন, আমি আপনাদেরকে দিয়ে দেব। তো লিঙ্কটিতে ক্লিক করলে সো এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এই লেখাটি লিখে সার্চ করলেও হবে, ঠিক আছে। It's running raincoat এটি লিখে সার্চ করলে হবে। তারপরে আপনারা দেখবেন সি মোর, এই জায়গা যাবেন, এই জায়গায় দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় আসবেন, আসার পরে এই যে মেনি অপশন আছে, আপনি যদি ফোন এক্সচেঞ্জ বা কোনো কিছু করতে চান তাহলে করতে পারবেন, ল্যাপটপ করতে পারবেন, বাইসাইকেলও করতে পারবেন এবং আপনাদের দাঁতের চিকিৎসা নিতে পারবেন, তারপরে ট্রাভেলিং ব্যাগ, লাগেজ এগুলা নিতে পারবেন। তারপরে অপশন এটা হলো আপনার চশমা, যাদের চশমা দরকার তারা এই লিঙ্কে ক্লিক করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তো আসার পরে আপনি কি করবেন, এই জায়গা আপনার ফুল নেম দিবেন, আপনার মোবাইল নাম্বার, আপনার বয়স কত, do you have the medical insurance from your company, তো এটা লিখবেন, নো দিবেন, ঠিক আছে। What is your salary, আপনি যদি বারোশোটা নিচে পান এটা দিবেন, আর বারোশোটা উপর হইলে এটা দিবেন, ঠিক আছে। তো ল্যাঙ্গুয়েজ স্পিক, আপনি কি স্পিক কথা বলেন এটা লিখে দিবেন, বাংলা, ইন্ডিয়া যেটা হোক। তারপরে টাইপ অফ জব, আপনি কনস্ট্রাকশনে কিসের কাজ করেন ওটা লিখে দেবেন। Do you have any protection glass with working, আপনি do you have any protective glass, আপনি বলবেন নো দিবেন, ঠিক আছে। Which location word your peer, আপনি কোন জায়গা কোন লোকেশন আশেপাশে আছেন ওইটা চয়েস করবেন। চায়না টাউন থাকলে চায়না টাউন, কমনওয়েলথ থাকলে কমনওয়েলথ, পাইলেবা নিয়ার বাই থাকলে পাইলেবা, বুকে বার্তক থাকলে বুকে বার্তক। তারপর আপনার জন্ম তারিখটা দিবেন, আর সরি জন্ম তারিখ না, এটা আপনার হচ্ছে যেদিন যে ডেটটা আছে ওই ডেটটা দিবেনই, ঠিক আছে। আজকে অ্যাপ্লাই করলে আজকের অ্যাপ্লাই ডেটটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে আপনারা এগুলো করে নিতে পারেন। পরে যা সাবমিটে ক্লিক করবেন, that's all. তাহলে আপনাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে এক দুই দিনের ভিতরে আপনাদেরকে নোটিফিকেশন পাঠাবে, পাঠালেই আপনার ওই অ্যাড্রেসে চলে যাবেন আপনার চোখ দেখাতে। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগে লাইক এন্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।